আনা ইজি বুকরা সুবা, আমি কাল সকালে আসব। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, বুকরা অর্থ কাল, সুবা অর্থ সকালে। আনা ইজি বুকরা সুবা, আমি কাল সকালে আসব। তাল বুকরা সুবা, কাল সকালে আসো। এখানে তাল অর্থ আসা, বুকরা অর্থ কাল, সুবা অর্থ সকাল। তাল বুকরা সুবা, কাল সকালে আসো। তায়েব মিতা ইজি চই সুগল, ঠিক আছে, কখন কাজ করতে হবে? এখানে তায়েব অর্থ ঠিক আছে, মিতা অর্থ কখন, সুগল অর্থ কাজ, চই অর্থ করা, ইজি অর্থ আসবে। তায়েব মিতা ইজি চই সুগল, ঠিক আছে, কখন কাজ করতে হবে। আনা আতি মিয়া খামসিন রিয়াল, আমি একশো পঞ্চাশ টাকা দিব। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দিব, মিয়া খামসিন অর্থ একশো পঞ্চাশ, রিয়াল অর্থ টাকা। আনা আতি মিয়া খামসিন রিয়াল, আমি একশো পঞ্চাশ টাকা দিব। কাম ফুলুস আবগা, কত টাকা লাগবে? এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে। কাম ফুলুস আবগা, কত টাকা লাগবে? ইনতা জিব নফর তানি, তুমি আরেকজন লোক নিয়ে আসো। এখানে ইনতা অর্থ তুমি, জিব অর্থ নিয়ে আসা, নফর অর্থ লোক, তানি অর্থ আরেকজন। ইনতা জিব নফর তানি, তুমি আরেকজন লোক নিয়ে আসো। চই নাদাফা মাজরা, বাগান পরিষ্কার করো। এখানে চই অর্থ করা, নাদাফা অর্থ পরিষ্কার, মাজরা অর্থ বাগান। চই নাদাফা মাজরা, বাগান পরিষ্কার করো। গাছিল সায়রা অর্থ গাড়ি ধুয়ে দাও। এখানে গাছিল অর্থ ধুয়ে দেওয়া, সায়রা অর্থ গাড়ি। গাছিল সায়রা, গাড়ি ধুয়ে দাও। চই নাদাফা কইস, ভালোভাবে পরিষ্কার করো। এখানে চই অর্থ করা, নাদাফা অর্থ পরিষ্কার, কইস অর্থ ভালোভাবে। চই নাদাফা কইস, ভালোভাবে পরিষ্কার করো। এমসি সিদা, সোজা চলো।
এখানে এমসি অর্থ চলা, সিধা অর্থ সোজা। এমসি সিধা, সোজা চলো। মাফি রো মিন্না মিন্না, এদিক সেদিক যেও না। এখানে মাফি অর্থ না, রো অর্থ যাওয়া, মিন্না মিন্না অর্থ এদিক সেদিক। মাফি রো মিন্না মিন্না, এদিক সেদিক যেও না। চই সুগল কইস, ভালোভাবে কাজ করো। এখানে চই অর্থ করা, সুগল অর্থ কাজ, কয়েস ভালোভাবে। চই সুগল কয়েস, ভালোভাবে কাজ করো। ইনতা মাফি মালুম আনা, তুমি আমাকে চিনো না। এখানে ইনতা অর্থ তুমি, আনা অর্থ আমাকে, মাফি মালুম অর্থ না চেনা। ইনতা মাফি মালুম আনা, তুমি আমাকে চিনো না। আনা মালুম ইনতা, আমি তোমাকে চিনি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ চিনা, ইনতা অর্থ তুমি। আনা মালুম ইনতা, আমি তোমাকে চিনি। লাহালু মাইকদার চই হাদা সুগল, একা এই কাজ করতে পারবো না। এখানে লাহালু অর্থ একা, মাইকদার অর্থ পারবো না, চই অর্থ করা, হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ। লাহালু মাইকদার চই হাদা সুগল, একা এই কাজ করতে পারবো না। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। আনা মালুম সুগল সাব্বাকা, আমি প্লাম্বারের কাজ জানি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, সুগল অর্থ কাজ, সাব্বাকা অর্থ প্লাম্বার। আনা মালুম সুগল সাব্বাকা, আমি প্লাম্বারের কাজ জানি। মিন মালুম সুগল সাব্বাকা, কে প্লাম্বারের কাজ জানে। এখানে মিন অর্থ কে, মালুম অর্থ জানা, সাব্বাকা অর্থ প্লাম্বার, সুগল অর্থ কাজ। মিন মালুম সুগল সাব্বাকা, কে প্লাম্বারের কাজ জানে।
আনা মালুম কুল্লু সুগল কাহারাবা, আমি কারেন্টের সব কাজ জানি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, কুল্লু অর্থ সব, কাহারাবা অর্থ কারেন্ট, সুগল অর্থ কাজ। আনা মালুম কুল্লু সুগল কাহারাবা, আমি কারেন্টের সব কাজ জানি। ইনতা মালুম সুগল কাহারাবা, তুমি কারেন্টের কাজ জানো। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, সুগল অর্থ কাজ, কাহারাবা অর্থ কারেন্ট। ইনতা মালুম সুগল কাহারাবা, তুমি কারেন্টের কাজ জানো। এস চই ইনতা, তুমি কি করো। এখানে এস অর্থ কি, চই অর্থ করা বা করো, ইনতা অর্থ তুমি। এস চই ইনতা, তুমি কি করো। কেফ হাল ইনতা, তুমি কেমন আছো। এখানে কেফ অর্থ কেমন, হাল অর্থ অবস্থা, ইনতা অর্থ তুমি। কেফ হাল ইনতা, তুমি কেমন আছো। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটা থেকে যদি আপনারা কিছু শিখতে পারছেন তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।